আসসালামু আলাইকুম। আমি Advocate akhi akter আরেকটি নতুন Aine poramosso নিয়ে চলে এসেছি। বর্তমানে বিয়ে, KabinnamaRegistration বা কোর্ট ম্যারেজ অনলাইন ইনকর করতে হয়। এখন বিয়ে করলে কাবিন শুধু কাগজেই রাখলেই হবে না, অনলাইনে ইনকর করতেই হবে। কারণ সরকার এখন সব বিয়ের তথ্য একটি কেন্দ্রীয় ডাটাবেজে সংরক্ষণ করছে। এতে আপনার KabinnamaRegistration আর হারাবে না, ভুয়া কাগজের ঝামেলাও থাকবে না। বিয়ের সময় কাজী সাহেব আপনার সব তথ্য, বরকনের এনআইডি, ঠিকানা, দেনমোহর, সাক্ষী সব অনলাইনে এন্ট্রি করবেন। এন্ট্রি হলে আপনি পাবেন একটি অনলাইন এমআর আইডি নম্বর। এই ই ম্যারেজ সার্টিফিকেটটি যা আপনি যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। যদি কাজী এন্ট্রি না করেন বুঝিয়ে বলবেন, এটাই সরকারি নিয়ম। অনলাইনে ইনকর না করলে ভবিষ্যতে ভিসা, আদালত, সম্পত্তি বা আইনি কাজে সমস্যা হবে। মনে রাখবেন, বিয়ে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আর OnlineKabinnama আপনার আইনি সুরক্ষা। তাই বিয়ের সঙ্গে সঙ্গে অনলাইন ইনকর করাটাই আপনার নিরাপত্তা।